শনিবার ধনতেরাস উপলক্ষে বিভিন্ন সোনার দোকানেই ভিড় হচ্ছে। তবে চুঁচুড়ার খড়ুয়া বাজারের কাছে একটি সোনার দোকানে সকাল থেকেই অস্বাভাবিক ভিড় লেগে রয়েছে। দোতলায় দোকানের ভিতর বাইরে যেন জনসমুদ্র। অপ্রীতিকর ঘটনা এড়াতে দোকানের সামনেই পুলিশ টহল দিচ্ছে। এত ক্রেতা যে ভিতরে যাওয়ার জো নেই। নিরাপত্তার কথা চিন্তা করে কয়েকজন বেরোচ্ছেন, আবার কয়েকজনকে ভেতরে ঢোকানো হচ্ছে। বিগত কয়েক মাসে সোনার দাম আকাশ ছুঁয়েছে। আজ 10 গ্রাম গহনা সোনার দাম 1,30,000 ছাড়িয়েছে, তাও এত ভিড়।
হ্যাঁ, যেটা বিষয়।
হ্যাঁ, it's a myth. মানে আজকের দিনে কিনলে it's a very lucky thing and that is why সবাই, সেটা যে কোনো রিলিজিয়নই হোক, এসে সবাই এখানে লাইন দিয়ে হলেও কেনে। আর সেটাই আমরা করছি আজকে দাঁড়িয়ে। এত অসুবিধা হওয়া সত্ত্বেও লাইন দিয়ে কিনছি। হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে। না, ওরকম কিছু না, আমরা আগাগোড়াই এখান থেকেই কিনি। জেনুইন প্রোডাক্ট লাগে, that is why আমরা প্রত্যেকবার ধনতেরাস হোক, নর্মাল কোনো অকেশন হোক, গিফট পারপাস হোক, সব কিছুই এখান থেকেই কেনি। বললাম it's a myth, মানে যেটাই হোক না কেন, সোনার দাম আকাশ ছোঁয়া হোক, যেটাই হোক, ছোট কিছু হলেও তখন একটা স্যাটিসফ্যাকশন লাগে। অ্যান্ড মোর ওভার ওই কারণেই হয়তো এখানে এত অসুবিধা হওয়া সত্ত্বেও লাইনটা দিয়ে কেনা। হ্যাঁ, it's a kind of definitely it's a investment, কারণ ওটা অন্য কোনো মেটাল স্টোন হোক, ডায়মন্ড হোক, প্ল্যাটিনাম হোক, আমার মনে হয় গোল্ডটা ইনভেস্ট করলে ইন ফিউচার অনেক কাজে লাগে। সেটাই আমরা শিখে এসেছি ছোটোবেলা থেকে। অ্যান্ড এখন আফটার নিজেরা ইনকাম করার পর ওটাই করছি।
ক্রেতাদের বক্তব্য, ধনতেরাসে সোনা কিনলে মঙ্গল হয়, সেজন্য অল্প হলেও কেনা। তবে বড় কারণ হলো সোনা বর্তমানে এমন একটি ভবিষ্যৎ সঞ্চয় প্রকল্প যা অন্য কোনো জিনিসে নেই। ভবিষ্যতের কথা ভেবেই তাই সোনা কেনা হচ্ছে।
ধনতেরাসে একটা পারপাস কিনছি, এবার এইটা ধরুন কিছুটা অ্যাসেট জমা হচ্ছে আমাদের, এটা থেকেই যাচ্ছে। কোনো বিপদ আপদ হলে ওই সোনাটা আবার এক সময় ধরুন প্রতিবারই বেড়েই যাচ্ছে সোনার দাম, ব্যাংকে রাখলেও তো সেই হারে বাড়বে না, যা দেখছি সোনাটা কিনলে যে হারে বাড়বে। ওই চিন্তা করে একটু কিনা রেখে দিলাম, ওই টাকাটা জমা থাকলো।
এই আজকে এই আজকের দিনে এতটা লাইন দিয়ে, অনেকটা তো লাইন দিতে হচ্ছে।
একটা নেশা হয়ে গেছে, প্রতিবারই একটু কিনি। 30,000 ছিল তখনও কিনেছিলাম, আবার 60-এর উপরে ছিল কিনেছিলাম, এখন তো এত হয়ে গেছে।
এক
হ্যাঁ, তাই তো দেখছি। তা বলুন কমাতে আপনাদের সরকারকে।
এক মিনিট।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।